Nine crore and twenty lakh. K K R, Mustafizur Rahman is yours.
আবুধাবীতে অনুষ্ঠিত আইপিএল নিলামে এবার মুস্তাফিজুর রহমানকে ঘিরে দলগুলোর ছিল বেশ আগ্রহ। মূল লড়াইটা হয় চেন্নাই সুপার কিংস ও কলকাতা নাইট রাইডার্সের মধ্যে। শেষ পর্যন্ত বাংলাদেশের বাঁহাতে পেসারকে ন কোটি কুড়ি লাখ রুপিতে দলে নিয়েছে kolkata knight riders, যা বাংলা টাকায় বারো কোটি বত্রিশ লাখ টাকা। মুস্তাফিজের ভিত্তিমূল ছিল দুই কোটি রুপি। নিলামের শুরু থেকে মুস্তাফিজকে দলে নেবার জন্য বিড শুরু করে কেকেআর। চেন্নাইয়ের সঙ্গে লড়াই করে দাম তুলতে থাকে বাংলার দলটি। মাঝমাঠে দিল্লি তাকে দলে নেবার বিডে প্রবেশ করেছিল, তবে দাম চার কোটির ওপরে উঠতেই সরে যায় ফ্র্যাঞ্চাইজিটি। এরপর লড়াই জমে ওঠে কলকাতা ও চেন্নাইয়ের মধ্যে। শেষ পর্যন্ত কলকাতা বাংলাদেশের এই তারকা পেসারকে রেকর্ড দামে দলে ভিড়িয়েছে। আইপিএলের ইতিহাসে বাংলাদেশের সবচেয়ে দামি ক্রিকেটার হলেন মুস্তাফিজুর রহমান। এই বাঁহাতি পেসার গত মৌসুমে জেক ফ্রেজার ম্যাকগার্কের বদলি হিসেবে দিল্লি ক্যাপিটালসে খেলেছেন।